আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে রয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী নিরাপত্তা কর্মকর্তা পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল দুই হাজার একুশ সালে। নিচের কোন বাক্যটি সাধারণ ভবিষ্যৎকাল? ক নাম্বার, আমি হব সকালবেলার পাখি, এটা হচ্ছে সাধারণ ভবিষ্যৎকাল। নিষ্ঠুর শব্দটি সন্ধি বিচ্ছেদ। খ নাম্বার, নিঃ যোগ ঠুর, খ নাম্বার আনসার সঠিক। স্বরবর্ণের কার চিহ্ন কয়টি? স্বরবর্ণের কার চিহ্ন হচ্ছে দশটি। দুঃখ এবং বিপদ একসাথে আসে, এটি কোন শ্রেণীর বাক্য? এটি হচ্ছে যৌগিক বাক্য। গ নাম্বার অ্যান্সারটি সঠিক। মরিতে চাহি না আমি সুন্দর ভুবন, এটি কার উক্তি? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি। নারিকেল কোন শ্রেণীর শব্দ? নারিকেল হচ্ছে তৎসম শব্দ। এর যুক্তবর্ণ কোনটি? ক নাম্বার, হ প্লাস রি। নিচের কোন বাক্যটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? সে ঘুমায়। শশাঙ্কের সমার্থক শব্দ কোনটি? শশাঙ্ক এর সমার্থক শব্দ হচ্ছে চাঁদ। ঘ নাম্বার। আপন শব্দের অর্থ কোনটি? আপন বানানের দিকে খেয়াল করতে হবে। মূর্ধন্য ন এর অর্থ হচ্ছে দোকান। অমৃত শব্দের বিপরীত শব্দ কোনটি? অমৃত শব্দের বিপরীত শব্দ হচ্ছে গরল। হাত গুটিয়ে বসে আছো কেন? বাক্যে হাত গুটিয়ে বসে থাকা মানে কাজে বিরতি। চোদ্দ নম্বর প্রশ্ন, বিধির বিড়ম্বনা এর বাগধারাটির কি? এটি হচ্ছে অদৃষ্টের পরিহাস। পাওয়ার আগে ভোগের আয়োজন কথাটির প্রবাদ কোনটি? ক নাম্বার, গাছে কাঁঠাল গোঁফে তেল। পরবর্তী প্রশ্ন, যার দুহাত সমান চলে বাক্য সংকোচন কোনটি? এটির বাক্য সংকোচন হবে সব্যসাচী। গ নাম্বার অ্যান্সারটি সঠিক। বাংলা সাহিত্যের আদিকবি কে? আদিকবি হচ্ছে লুইপা। চন্দ্রাবতী কে? চন্দ্রাবতী হচ্ছে একটি কাব্য। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। কাজলা দিদি কবিতা কে রচনা করেছেন? যতীন্দ্র মোহন বাগচী। ক নাম্বার আনসারটি সঠিক। The woman dash was old and bent. The woman I spoke to was old and bent. To the full means to the highest extent. To take a leap in the dark means to do hazardous thing without any idea of the result.
What is the meaning of viva voce? Viva voce means orally. Wear and tear means depreciation. What are you means your profession. What are you means your profession. The idiom in a nutshell means, nutshell অর্থ হচ্ছে concise. The phrase in high spirit means cheerful. In no time means very quickly. ঘ নাম্বার আনসারটি সঠিক। We went to the airport to see her off. O double F off. My needs are few. Needs হচ্ছে একটি noun. Slow and steady dash the race wins. I do not know who has come today. The underlined word is noun clause. I know you. Make it complex. I know who you are. ঘ নাম্বার আনসারটি সঠিক। Hard handy. Handy is the synonym of useful. Bright is the synonym of luminous. Bright is the synonym of luminous. Choose the correct antonym for oblique bother. The Wasteland is a poem. The prefix over can be added to work. তাহলে ওয়ার্ডটি হবে ওভার ওয়ার্ক। একচল্লিশ নাম্বার, শূন্য দশমিক শূন্য নয়ের রুট করলে হবে শূন্য দশমিক তিন। বিয়াল্লিশ নাম্বার, কোনটি বড়? এখানে খ নাম্বার বড়, চার বাই পাঁচ। সামান্তরিকের ক্ষেত্রফল কোনটি? সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা। চুয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, শূন্য ডিগ্রি সেলসিয়াস। পঁয়তাল্লিশ নাম্বার, এই ধারাটির পরবর্তী সংখ্যা হবে একশো এক। ছেচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার নয়। সাতচল্লিশ নাম্বার অঙ্কের উত্তর হবে ক নাম্বার চুয়াল্লিশ ও ষাট। আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে পঞ্চাশ। উনপঞ্চাশ নাম্বার খ নাম্বার অ্যান্সার আটশো দশ। পঞ্চাশ নাম্বার, তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার গুণফল সর্বদাই কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? দুই ধারা। এক থেকে পঁচিশ পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় হচ্ছে তেরো।
বাউন্ন নম্বর প্রশ্নের উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। তিপ্পান্ন নম্বর অঙ্কের উত্তর তিন হাজার। খ নম্বর, মাইনাস তিরিশ এবং মাইনাস চল্লিশ সংখ্যা দুটির গড় ব্যবধান কত? মাইনাস পঁয়ত্রিশ। একশো আশি ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কোনটি? ঘ নাম্বার। ছাপ্পান্ন নম্বর উৎপাদকের উত্তর হবে খ নাম্বার এক্স মাইনাস টেন। সাতান্ন নম্বর অঙ্কটির উত্তর হবে চব্বিশ। আটান্ন নম্বর অঙ্কটি, একটি আয়তকার বিলবোর্ডের ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গ ইঞ্চি এবং পরিসীমা চব্বিশ ইঞ্চি হলে প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা শতকরা কত কম? এখানে সঠিক উত্তর নেই, কোনোটি নয়। উনষাট নম্বর অঙ্কের উত্তর হচ্ছে খ নাম্বার চার দশমিক চার পাঁচ একর। ষাট নম্বর উত্তর হবে গ নাম্বার থ্রি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিব শতবর্ষের গোলকটির ডিজাইনার কে? সব্যসাচী হাজরা। উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি আব্দুস সাত্তার। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ বাক্য কে পাঠ করান করেন? অধ্যাপক ইউসুফ আলী। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, শহীদ মুক্তিযোদ্ধা শফি ইমাম রুমি মুক্তিবাহিনীর কোন গরিলা দলের সদস্য ছিলেন? ক্র্যাক প্লাটুনের সদস্য ছিলেন। আজকে কত তারিখ? যেদিন পরীক্ষাটি হয়েছিল সেদিন ছিল তিন আশ্বিন। মুক্তিযুদ্ধ বিষয়ক গবেষণা দুই হাজার একুশ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পেয়েছেন কে? সাহিত্য পুরস্কার পেয়েছেন গ নাম্বার শাহিদা বেগম। কোন নদীর ভারতীয় অংশের নাম বরাক? ক নাম্বার মেঘনা নদীর ভারতীয় অংশের নাম হচ্ছে বরাক নদী। বিআইডিএ এর পূর্বতন প্রতিষ্ঠানের নাম কি ছিল? নাম ছিল বিনিয়োগ বোর্ড। সত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে ভাষা বিষয়ক অনুচ্ছেদটি নিম্নরূপ। খ নাম্বার প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। আইসিএও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত মন্ট্রিলে। পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞান উভয় বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন কে? Marie Curie. Ho Chi Minh নগরীর পূর্বনাম কী ছিল? পূর্বনাম ছিল সায়গন। নিচের কোন দেশে সমুদ্রবন্দর নেই? সুইজারল্যান্ড। ভেটো শব্দের অর্থ কী? এটা আমি মানি না। ভেটো শব্দের অর্থ এটা আমি মানি না। কোন মৌলিক অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? ব্রোমিন।
চাঁদের কোন বস্তুর ওজন পৃথিবীর ছয় ভাগের এক ভাগ? কোনো ইমেইলে সিসি এর অর্থ কী? সিসি এর সিসি এর অর্থ হচ্ছে কার্বন কপি। দুই হাজার একুশ সালের টোকিও অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জয় করেন কে? ইয়াং কিয়ান। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় কোন দেশকে নতুন সদস্য হিসাবে স্বীকৃতি দেয়া হয়নি? ঘ নাম্বার, জাম্বিয়া। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।